সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি। সন্ধ্যার সময় চানাচুর দিয়ে মুড়ি মাখাইছি, এখানে শসাও দিয়ে নিছি, সাথে নিছি রং চা, চিনি ছাড়া রং চা। একটু পরে বাজারে যাব, কি কি আনতেছি দেখাবো আপনাদেরকে, সঙ্গেই থাকুন। দেখেন নুডলস বানাইছে পুতুল, নুডলস বানাইছে কীরকম সুন্দর করে সাজায় গুছায় আনছে, সুন্দর হয়েছে। এখন খেয়ে দেখবো কীরকম বানাইছে মেয়ে।
খন্দকার অর্থ।
বিকাশ নগদ নম্বর বিলি করছেন।
পেঁয়াজের কলি দিছে, ডিম দিছে, পেঁয়াজ দিছে, উপরে শসা ছিটাই দিছে। খাইয়া দেখতেছি কীরকম বানাইছে, দারুণ হয়েছে, খুবই টেস্ট হয়েছে। কে কে খাইতে চান আমার বাসায় চলে আসেন, আমার মেয়ের হাতে নুডলস বানানো। এখানে হঠাৎ করে রাত্রে ওর বাবা আবার চিকেন বিরিয়ানি অর্ডার দিছে। চিকেন বিরিয়ানি মানে মোরগ পোলাও। এটা ডিম দিছে একটা, আর এটা leg piece, chicken leg piece. এদিকে আমার রাত্রেবেলা রান্না করা হয়ে গেছে, বাজার থেকে মুরগি আনলাম, তো আপনারা দেখাইলাম না, রান্না করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।